হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমাদের জুজু কি খাচ্ছে। আমাদের জুজু বিস্কিট খাচ্ছে, বিস্কিট। কেমন? হুম হুম, মজা? হুম, মজা লাগছে? হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এই তো, এটা হাততালি দাও তো। হ্যাঁ, মজা। এই যে কি হলো? হুম, হ্যাঁ, বিস্কিট মজা লাগছে। এই বিস্কিটটাও ভালো খায়, সেজন্য এটাই আনছি। হ্যাঁ, চোখ ডলতেছো, ঘুমাবে? হুম, এটা খেয়ে নাও। অনেকটা শেষ, অর্ধেকটা শেষ হয়ে গেছে, এটা শেষ করো, তারপর ঘুমিয়ে পড়ো। হুম, আর বিস্কিটটা আসলে মুখে দিলে কিন্তু গলে যায়, এই জন্য মনে হয় খেতে চাই এটা। হুম, না না, এই তো, সাবাস। মামাম, হ্যাঁ, কি হলো? হ্যাঁ, কি হলো? না না, হুম, নাকে ভরছে, নাকে ভরছে তো তোমার। নাও, কি হলো? খাবে না? আর খাবে না? আর খাবে না? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি হাত দিচ্ছ কেন আবার? না, দুষ্টুমি করবে, এই বাটিটা নিয়ে দুষ্টুমি করবে তুমি, আমি জানি। হ্যাঁ, না না, বাটি দেওয়া যাবে না। ঠিক আছে, চলো চলো চলো, আমি জল খাওয়াই দেবো, চলো চলো চলো।